শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাসে আমরা সমাকলনের ব্যতিক্রমধর্মী দুটি অঙ্ক সমাধান করব। এই দুটি অঙ্ক বিগত বছরগুলোতে বোর্ড পরীক্ষায় একাধিকবার এসেছে। অঙ্ক দুটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ দিয়ে বিষয়টি লক্ষ্য করবে। দেখো, সমাকলন চিহ্ন three x x minus three dx, এটি কিন্তু একটি অনির্দিষ্ট সমাকলন। ওকে, দেখো, তারপর আমরা থ্রি এক্স যেমন আছে তেমনই আছে, এখানে আমরা একবার নেব প্লাস মাইনাস নাইন আর একবার নেব হলো প্লাস নাইন। কেন আমি একবার মাইনাস নাইন ও একবার প্লাস নাইন নেব তা পরবর্তী লাইনে তোমরা বুঝতে পারবে। আর এখানে যা আছে তাই, সঙ্গে ডিএক্স। মনে রাখবে সর্বদা এই ধরনের অঙ্কে নিচের অংশ কাটাকাটি হবে, নিচের অংশ কি কাটাকাটি হবে, তাই এই অংশ মেলানোর জন্য আমি মাইনাস নাইন এবং প্লাস নাইন নিয়েছি আর কি। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এখানে নিচে যা আছে তাই, এই দুটি অংশের মধ্যে থেকে আমরা থ্রি কমন নেব। থ্রি কমন নিলে এক্স মাইনাস থ্রি হবে আর এই হলো প্লাস নাইন, সঙ্গে হলো ডিএক্স। ওকে, তারপরে সমাকলন চিহ্ন, দেখো থ্রি এক্স মাইনাস থ্রি, তার নিচেও এক্স মাইনাস থ্রি, আমি ভাগ করে দেবো, প্লাস নাইনের নিচেও আমাদের রয়েছে এক্স মাইনাস থ্রি। ওকে, এখানে সেকেন্ড ব্র্যাকেট অথবা থার্ড ব্র্যাকেট ইউজ করতে পারবা ইচ্ছা, সঙ্গে হলো ডিএক্স, সরি এখানে এক্স মাইনাস থ্রি। তাহলে এই অংশের নিচে এটি রয়েছে, নাইনের নিচে এটি রয়েছে, আমাদের এইটি এবং এইটি কেটে যায়। কেটে যাওয়ার পরে যা আছে আমরা পুনরায় সুন্দরভাবে সাজিয়ে লিখব। দেখো থ্রি একটি ধ্রুবক, ধ্রুবক সংখ্যা সমাকলের বাহিরে যায়, মনে মনে এখানে ওয়ান আছে সঙ্গে ডিএক্স, আমি পূর্বে শিখিয়েছিলাম, প্লাস এখানে নাইনও ধ্রুবক, সমাকলনের বাহিরে অবশিষ্ট রয়েছে এক্স মাইনাস থ্রি, সঙ্গে হলো ডিএক্স। অর্থাৎ আমরা দুটি অংশের সাথে সমাকলন চিহ্ন এবং ডিএক্স ব্যবহার করলাম। ওকে, এখন থ্রি যেমন আছে তেমনই ওয়ানের সমাকলন এক্স প্লাস নাইন যেমন আছে তেমনই ওয়ান ভাগ এক্স মাইনাস থ্রি সমাকলন হলো লগ এক্স মাইনাস থ্রি। আমাদের সমাকলন করা শেষ, এখন দেবো প্লাস সি। এই হলো অ্যান্সার। আশা করি অঙ্কটি তোমাদের কাছে সহজ মনে হয়েছে। আজকের ক্লাসে এই ধরনের আর একটি অঙ্ক আমি সমাধান করে দেব, তোমরা দুই নং অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো প্রশ্ন দুই, সমাকলন three x plus one divided x plus one সমান ডিএক্স। ওকে, তাহলে আমাদের এক্স প্লাস ওয়ান নিচের অংশ কাটাকাটি করতে হবে। নিচের অংশ কাটাকাটি করার জন্য আমাদের উপরের অংশ প্রসেস করতে হবে। থ্রি এক্স প্লাস থ্রি আমি মাইনাস টু দিলাম। দেখো থ্রি থেকে যদি টু বাদ দেই আমাদের পুনরায় ওয়ান ফিরে আসবে, আশা করি বুঝতে পেরেছো। আর নিচে যা আছে তাই, আর যদি মনে বুঝে না থাকো তাহলে এটি মুখস্থ করবে। ওকে, পুনরায় আমি এই অংশের মধ্যে থেকে থ্রি কমন নেব, তাহলে x plus one minus two, নিচে এক্স প্লাস ওয়ান, এই হলো ডিএক্স। পূর্বের ন্যায় থ্রি ইন্টু এক্স প্লাস ওয়ানের নিচেও রয়েছে আমাদের এক্স প্লাস ওয়ান, মাইনাস টুর নিচেও রয়েছে আমাদের এক্স প্লাস ওয়ান। এখানে সেকেন্ড ব্র্যাকেট অথবা থার্ড ব্র্যাকেট ইউজ করতে পারবা, এইটি এইটি কেটে যাবে। এখন এক নং অঙ্কের ন্যায় পুনরায় আমরা সুন্দরভাবে গুছিয়ে লিখব বা সাজিয়ে লিখব। তাহলে থ্রি ধ্রুবক সমাকলনের বাহিরে কিছু নাই মানে মনে মনে অন আছে, সঙ্গে হলো ডিএক্স মাইনাস টু ধ্রুবক one divided x plus one সঙ্গে হলো এই ডিএক্স। ওকে, থ্রি থ্রি ওয়ানের সমাকলন x minus two one divided x plus ওয়ানের সমাকলন হলো log x plus one. Okay, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলেও হবে না দিলে হবে। তাহলে এটির সমাকলন হলো লগ এক্স প্লাস ওয়ান, সমাকলন করা শেষ, তাই আমরা দেব প্লাস সি। আশা করি এই ধরনের এখন একাধিক অঙ্ক তোমরা সমাধান করতে পারবে। অবশ্যই তোমাদের অঙ্কের নিয়ম শিখতে হবে, কেননা তোমাদের বোর্ড পরীক্ষায় অঙ্কের নিয়ম আসবে। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।